তাই আজকে ছবি দেখতে বের হয়েছি, জুনাইনাকে নিয়ে বের হয়েছি, বাকিদেরকে বাসায় রেখে এসেছি। হলে গিয়ে ছবি না দেখলে বাসায় বসে আসলে ছবি দেখা যায় না। আমরা এত বেশি যান্ত্রিক হয়ে গিয়েছি, এত বেশি আধুনিক হয়ে গিয়েছি যে ছবি দেখার জন্য এত সময় আমাদের মধ্যে নেই। তোমরা তো আমাকে কমেন্টস করা ভুলেই গিয়েছো, গত ভিডিওটার কোনো কমেন্টসই পেলাম না, জাস্ট একটা কমেন্টস। আচ্ছা, আমি কি এত খারাপ ভিডিও দিই যে কমেন্টস করা যায় না? একটা জিনিস কিন্তু ঠিক আছে, চাপে পড়লে মানুষ সব কিছুই করে, চাপে না পড়লে মানুষ আসলে কোনো কাজই করতে চায় না। এগুলোর প্রায় অনেকটাই কাল্পনিক, কারণ বাস্তব জীবনে মানুষ এত বেশি হিংস্র বা এত বেশি ভায়োলেন্স কখনোই হয় না। মনের মধ্যে কোনো কিছুর প্রতি আফসোস রাখতে নেই। তাই আমি খাবারটা খেয়েই নিলাম। বরবাদ ছবিটা দেখে সবার পয়সা উসুল হবে এবং এটা এমন একটা ছবি, এটা মানুষ বারবার দেখলেও বোর ফিল হবে না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় সাড়ে দশটা বাজে, ছবি দেখতে হলে যাচ্ছি। তোমাদেরকে তো আমি আগে বলেছিলাম যে বরবাদ আর দাগের ছবিটা আমি আবার দেখব, কারণ ওই ছবি দুটো আমি সম্পূর্ণ দেখতে পারিনি। তাই আজকে ছবি দেখতে বের হয়েছি, জুনাইনাকে নিয়ে বের হয়েছি, বাকিদেরকে বাসায় রেখে এসেছি। জায়ান সায়রাকে সকালে নাস্তা দিয়ে দিয়েছি, সাওদার জন্য খাবার রেখে দিয়েছি, সাওদাকে দুধ খাইয়ে দিয়ে আসছি। ওদেরকে নিয়ে আসতে পারতাম, হলে তো সিট খালি থাকেই, কিন্তু এই বাসে করে যাওয়া আসা অনেক কষ্টকর হয়ে যাবে। তাছাড়া কাছের রাস্তা তো না, দূরের রাস্তা, এই কারণে ওদেরকে নিয়ে বের হইনি। ওরা তো মুভি একবার দেখেছেই, ওরা তো মুভি এত কিছু বোঝে না, টিভি দেখলেই ওদের শান্তি। জায়ান অবশ্য আসতে চেয়েছিল, কিন্তু আমি ওকে নিয়ে আসিনি, কারণ জুনাইনাকে কোলে নিয়ে যাওয়া আবার জায়ানকে সামলে রাখা অনেক কষ্টকর হয়ে যাবে আমার কাছে। বাস থেকে ওঠানামা করতেই অবস্থা খারাপ হয়ে যায়, তাছাড়া জায়ানকে নিয়ে গেলে সারা মনটাও খারাপ হয়ে যাবে, এই জন্য ওকে আর নিয়ে আসিনি। আমি এখন ধানমন্ডি জিগাতলায় সীমান্ত সম্ভারের স্টার সিনেপ্লেক্সে যাচ্ছি। এই সিনেপ্লেক্সটা একটু দূরে, আমি আসলে বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম ধানমন্ডি তো আমাদের এখান থেকে কাছে, তাই যেতে দেরি হবে না, এই কারণে বসুন্ধরা থেকে টিকিট কাটিনি। সনি সিনেমা হলের কথা তোমাদেরকে তো বলেছিলাম, ওইখানে ছবি দেখে কোনো মজা পাইনি, একদম লোকজন নাই, একদম নীরব নিস্তব্ধ এলাকা, কোনো ক্রাউড নেই। একটু ক্রাউড না হলে কিন্তু মুভি দেখে মজা লাগে না।
এই জন্য ধানমন্ডি সীমান্ত সম্ভারের ইস্টার্ন সিনেপ্লেক্সে টিকিট কেটেছিলাম। ওখানে দামটাও কম ছিল। সকালে টিকিটের দাম কম থাকে আর দুপুরে মাঝে মধ্যে কম হয়। আমার ভাগ্য ভালো ছিল যে আমি সকালে আর দুপুরে কম পেয়েছিলাম, তাও চারশো টাকা করেছিল। কিন্তু সকালে টিকিট কেটে ভুল করেছি, কারণ সকালবেলা ঠিক সময় মতো যাওয়া যায় না, রাস্তাঘাটের ব্যাপার, দেরি হয়ে যায়। আমি তো ভেবেছিলাম ধানমন্ডির কাছেই দেরি হবে না, পরে গুগলে সার্চ দিয়ে দেখি অনেক দূরে। তারপরে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম। এরপরে আমি চিন্তা ভাবনা করলাম টিকিট যেহেতু কেটেই ফেলেছি, যাওয়া তো লাগবেই, কিন্তু যাওয়ার আগে আমি ওখানে যেয়ে একটু দেখে আসি কতটুকু সময় লাগবে। তাই আমি গতকালকে এসে ঘুরে গিয়েছিলাম। বিশ্বাস করবে না আপুরা, আমার আসা যাওয়া করতেই তিন ঘন্টা সময় লেগে গিয়েছিল। এত দূরে এই জায়গাটা। বাসে উঠে সিটি কলেজে নামতে হবে, এরপরে সিটি কলেজ থেকে রিক্সা নিলে তিরিশ টাকা ভাড়া বা বাস নিলে দশ টাকা ভাড়া, তারপর ওখানে যাওয়া যায়। কিন্তু বসুন্ধরায় গেলে এত সমস্যা হয় না, বাস থেকে সরাসরি নেমে রাস্তা পার হয়ে একটু হাঁটলেই বসুন্ধরা। আমি যদি আগে জানতাম তাহলে আমি বসুন্ধরা থেকে টিকিট কাটতাম। রাস্তার দূরত্ব একই, খুব বেশি পার্থক্য নেই। আর টিকিটের দাম একশো টাকা কম বেশি হবে, এই যা। বসুন্ধরায় সকালবেলা টিকিটের দাম কম থাকলেও দুপুরবেলা কিন্তু দাম বেশি থাকে। আর সবচেয়ে বড় কথা, বাস থেকে নেমেই একটু হেঁটেই সরাসরি মার্কেটে যাওয়া যায়, কিন্তু এখানে সেরকমটি না, হাঁটলে অনেক সময় লেগে যাবে, রিক্সা করে বা বাসে করে যাওয়া লাগবে। আমি আজকেও দেরি করে ফেললাম। সকালবেলা শো দেখতে গেলে দেরি হবেই, আগে পৌঁছানো যাবে না। প্রথম শোটা হচ্ছে দাগি, এরপরে শোটা হচ্ছে বরবাদ। দাগি মুভি অলরেডি শুরু হয়ে গিয়েছে, দশটা পঞ্চাশে শুরু হওয়ার কথা, এখন এগারোটা দশ বাজে। আমার শিক্ষা হয়ে গিয়েছে, আমি আর জীবনেও কোনো দিন সকালবেলা শো দেখব না, কারণ সকালবেলা শো দেখতে গেলেই দেরি হয়ে যায়। গত বছরও এরকম হয়েছিল, এবছরও এরকম হয়েছিল। যত যাই বলি না কেন, টাকা পয়সা সবারই লাগে, আমার তো আর বেশি লাগে। সেই জায়গায় এক ছবি দুইবার দেখা আসলে অনেক কষ্টকর হয়ে যায়। আমরা যারা মধ্যবিত্ত তারা খুব বেশি হলে একবার মুভি দেখতে যেতে পারি, কিন্তু দুইবার যাওয়া, সেই খরচটা অ্যাফোর্ড করা আমাদের জন্য সত্যিই অনেক কষ্টকর হয়ে যায়। আমি আসলে মনের মধ্যে কোনো প্রকার আফসোস রাখতে চাই না, এই কারণে আমি আবার এসেছি। নাহলে এই আফসোসটা আমার সারা জীবন রয়ে যাবে যে এত ভালো ছবিগুলো আমি ফার্স্টে আধা ঘন্টা দেখতে পারিনি। যত যাই বলি না কেন, ছবিটি পরে ওটিটিতে আসলে আর দেখা হয় না, আসলে দেখাই হয় না। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, প্রিয়তমা ছবিটা আমি দেখিনি, আজ পর্যন্ত দেখা হয়নি আমার, দেখবো দেখবো করে আর দেখা হয়নি। তুফান ছবিটার হাফ পার্টটা আমার কাছে খুব ভালো লেগেছিলো, পরের পার্টটা ভেবেছিলাম ওটিটিতে সেই পরের পার্টটা আবার দেখে নিব, কিন্তু বিশ্বাস করো সেই পার্টটা আমার আর দেখা হলো না। অথচ ইউটিউবে ভিডিও ছাড়ছে কত দেখি, কিন্তু ছবিটা আর দেখা হয়নি। সেই সময়টা আসলে হয় না। হলে গিয়ে ছবি না দেখলে বাসায় বসে আসলে ছবি দেখা যায় না। আমরা এত বেশি যান্ত্রিক হয়ে গেছি, এত বেশি আধুনিক হয়ে গিয়েছি যে ছবি দেখার জন্য এত সময় আমাদের মধ্যে নেই।
তাই বাংলা ছবি হলে আসলে তাড়াতাড়ি করে দেখে নেওয়াই ভালো, কারণ পরে আর দেখা হয় না, যদি সেই ছবিটা সুন্দর এবং মানসম্মত হয়। তাড়াতাড়ি করে টিকিট কেটে হলে গেলাম। অলরেডি বিশ মিনিট দেরি হয়ে গিয়েছে। আমার শিক্ষা হয়ে গিয়েছে, আমি আর কখনোই সকালবেলা শো দেখব না। দরকার হলে একশো টাকা বেশি দিয়ে পরে শো দেখব, কিন্তু সকালবেলা আর দেখব না, কারণ সকালবেলা কখনোই ঠিক সময় দেখা যায় না, দেরি হবেই। ব্রেক টাইম দিয়ে দিল। আপুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। তোমরা তো আমাকে কমেন্টস করা ভুলেই গিয়েছো, গত ভিডিওটার কোনো কমেন্টসই পেলাম না, জাস্ট একটা কমেন্টস। আচ্ছা, আমি কি এত খারাপ ভিডিও দিই যে কমেন্টস করা যায় না? এমনিতে তো আমি ঢিলা মানুষ, আলসামি বেশি করি। তোমরা কমেন্টস না করলে আমি আরও বেশি অলস হয়ে যাই, ভিডিও ছাড়তে আরও বেশি দেরি হয়ে যায়। তোমরা বেশি বেশি করে কমেন্টস করবে, বেশি বেশি করে আমাকে চাপ দিবে ভিডিও দেওয়ার জন্য, দেখবে আমি কীভাবে করে ভিডিও ছাড়ি। একটা জিনিস কিন্তু ঠিক আছে, চাপে পড়লে মানুষ সব কিছুই করে, চাপে না পড়লে মানুষ আসলে কোনো কাজই করতে চায় না। এটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে আমি। যখন দেখি কোনো ভিডিওর ভিউজ বেড়ে গেছে বা কোনো ভিডিও থেকে অনেক বেশি কমেন্টস পাচ্ছি, সবাই সাড়া পাচ্ছি, তখন কেন জানি না ভিডিও আপলোড করতে অনেক বেশি ইচ্ছা করে। আর যখন দেখি ভিউজ কম, কমেন্টস নেই, তখন ভিডিও এডিট করতে ইচ্ছা করে না, আপলোড করা তো দূরের কথা। কোথা থেকে যে এত বেশি আলসেমি আসে আমার জানি না। ভিডিও যাও শ্যুট করে রাখি, কিন্তু ভিডিও এডিট করতে এত বেশি আলসেমি লাগে, এত বেশি বিরক্ত লাগে যে কী বলবো। অনেক সময় দেখা যায় যে ভিডিও এডিট করতে করতে আমি ঘুমিয়ে গেছি বা ইচ্ছা করে ভিডিও এডিট করতেছি না, এই ঘুরি ফিরি ইউটিউব ঘাঁটি, এটা দেখি সেটা দেখি, মানে কী যে একটা অবস্থা হয়ে যায় আমার, আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। খুব ক্ষুধা লেগেছে, ভেবেছিলাম কিছু খাবার খেয়ে নিব, কিন্তু পরবর্তীতে ভাবলাম আবার সে আগের মতন খাবার খেতে গিয়ে দেরি হয়ে গেলে এই পরের ছবিটা দেখতে দেরি হয়ে যাবে, যেটা আগে হয়েছিল। তাই পপকর্ন কিনে নিচ্ছি, হলে বসে মজা করে খাবো। এখানে পপকর্নের দাম অনেক কম, লার্জ সাইজের দাম হচ্ছে দুশো টাকা, আর যেটা মিডিয়াম সেটা হচ্ছে একশো সত্তর টাকা। বসুন্ধরায় লার্জ সাইজটার দামই হচ্ছে দুশো সত্তর টাকা, আর মিডিয়ামটার দাম মনে হয় দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে হবে। সবাইকে দেখলাম একটু একটু করে ভিডিও করতেছে, তাই আমিও কিছু অংশ ভিডিও করে নিলাম। ব্রেক টাইম দিয়ে দিয়েছে। আজকে বরবাদ মুভির প্রথম পার্ট সম্পূর্ণ দেখলাম, আজকে আর মিস যায়নি। দাগিটা প্রথম বিশ মিনিট দেখতে পারিনি। এই ছবিটার এই অংশটুকু আমার কাছে অনেক ভালো লেগেছে। এই সময় একটা গান দেখায়, নিঃশ্বাস গানটা। এই গানটা আমার কাছে এত এত ভালো লাগে যে কি বলবো। ওই গানটা আমি আমার মোবাইলের রিংটোন দিয়ে দিয়েছি।
ছবি দেখা শেষ, এখন রিভিউ দেওয়ার পালা। গতবার যখন ছবি দেখেছিলাম তখন রিভিউ দেইনি, আসলে রিভিউ দেওয়ার মুডেই ছিলাম না, বাট আজকে আমি রিভিউ দেওয়ার মুডে আছি। দুই ছবি আমার কাছে কেমন লেগেছে সে সম্পর্কে তোমাদের এখন বলবো। ছবি দুইটাই অনেক সুন্দর, তবে এই দুটো ছবির মধ্যে সবচেয়ে সুন্দর লেগেছে আমার কাছে দাগী ছবিটা। এই ছবিটাতে যা কিছু দেখিয়েছে সব কিছুই বাস্তবসম্মত, যেগুলো আমাদের জীবনের সাথে অনেক ক্ষেত্রেই মিলে যায়। বাট বরবাদ ছবিতে যা কিছু দেখানো হয়েছে এগুলোর প্রায় অনেকটাই কাল্পনিক, কারণ বাস্তব জীবনে মানুষ এত বেশি হিংস্র বা এত বেশি ভায়োলেন্স কখনোই হয় না। তবে যদি এটা বলা হয় কোন ছবিটার গল্প ভালো হয়েছে, সেক্ষেত্রে আমি বলবো দাগী ছবির গল্প ভালো হয়েছে, কারণ এই ছবি থেকে শেখার অনেক কিছু আসে। এখানে সব ক্যারেক্টারকে ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টারকে ভালো স্পেস দেওয়া হয়েছে, তারা সবাই তাদের জায়গায় খুব ভালো অভিনয় করেছে। বাবা ছেলের সম্পর্ক, বাবা মেয়ের সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, বন্ধুর সাথে সম্পর্ক, ভিলেন বা দুশ্মনের সাথে সম্পর্ক, সব সম্পর্ক এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বাট এখানে অ্যাকশনটা কম, যেটা সবাই চায়। ছবি যেটা ডিমান্ড করে সেটাই এখানে দেখানো হয়েছে। এই ছবিটার প্রত্যেকটা সিনারি সুন্দর, কোনো সিনারি দেখতে খারাপ লাগে না বা বোর হবে না, বিরক্তও লাগবে না, সব কিছুই দেখতে অনেক ভালো লাগবে, মনটা একদম ছুঁয়ে যাবে, কারণ সব কিছুই জীবনের সাথে প্রায় মিলে যাবে। বরবাদ ছবিটা ফুল কমার্শিয়াল ছবি, কি নেই এই ছবিতে? গান, violence, drama, action, story, romance, comedy, সব সব আছে এই ছবিতে। এই ছবিটা আমার কাছে ভালো লাগেনি, তার কারণ হচ্ছে এই ছবিটার কিছু সিন আমার কাছে ভালো লাগেনি। যেমন যিশু সেনের চরিত্রটা আমার কাছে ভালো লাগেনি, শাকিব খানের যে মা তার চরিত্রটাও আমার কাছে ভালো লাগেনি, কেমন জানি নির্জীব চরিত্র। নর্মালি দেখা যায় ছেলেরা উচ্ছেনে গেলে মারা বেশি টেনশনে থাকে বা মারা এটা নিয়ে অনেক কথা বলে, কিন্তু এই ছবিতে মা একদম চুপ। এই মহিলা মনে হয় না কোনো কথা বলেছে পুরো ফুল ছবিতে। ইভেন তাকে শাকিব খানকে নিয়ে টেনশন করতেও দেখা যায়নি, বা এই বিষয় নিয়ে শাকিব খানের বাবার সাথে কোনো প্রকার কথা বলতেও দেখা যায়নি। এই কেমন ধরনের মা বুঝলাম না আমি। যিশু সেনের চরিত্রটা আমার কাছে অনেক বেশি ন্যাকেট মনে হয়েছে, একটুও ভালো লাগেনি। ভিলেন হিসেবে তার স্পেসটা অনেক কম দেখিয়েছে, আর ভিলেনের সাথে নায়কের হেড টু হেড লড়াই হয়নি, মানে দমদার লড়াই হয়নি, যেটা দেখলে আমরা অনেক বেশি উত্তেজিত হব, সেরকম কোনো লড়াই হয়নি। লাস্ট সিনটা একদম কমন হয়েছে, যে ভিলেন নায়িকাকে নিয়ে যাবে, নায়ক উদ্ধার করবে, এরকম টাইপের হয়েছে, যেটা আগে ছবিতে হতো।
এটা আমার কাছে ভালো লাগেনি। এখানে একটু ডিফারেন্ট দেখানো উচিত ছিল, যেটা দেখায়নি। তবে নায়কের ফাইটিংটা, নায়ক যে হেলিকপ্টারের দিকে হেঁটে চলেছে, ওই সিনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ওটাই আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট সিন মনে হয়েছে। যখন শাকিব খান সাদা গাউন পরে হাতে রাইফেল নিয়ে সামনে হেঁটে যাচ্ছে, ওই দৃশ্যটা অসাধারণ, জাস্ট অসাধারণ লেগেছে আমার কাছে। জিলু ক্যারেক্টারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। জিলু ক্যারেক্টারের সবগুলো ডায়লগই আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ছবির প্রত্যেকটা ডায়লগ অনেক সুন্দর। গল্প হিসেবে বরবাদ ছবির লাস্ট সিনটা একদম পারফেক্ট হয়েছে। কিন্তু যদি এটাকে সিনেমা হিসেবে দেখি তাহলে লাস্ট সিনটা মোটেও ভালো ছিল না। কারণ আমরা যারা সিনেমা দেখি তারা সবসময় চাই লাস্ট সিনে একটা ধামাকা থাকুক বা নায়ক পার পেয়ে যাক, কিন্তু এখানে সেরকম হয়নি। লাস্ট পর্যন্ত আমি আশা ছিলাম এই বুঝি টুইস্ট এলো, এই বুঝি নায়কের ফাঁসি হলো না, এই বুঝি জিলু আরিয়ানকে নিয়ে চলে গেল। যদিও এখানে নায়কের ক্যারেক্টার নেগেটিভ দেখানো হয়েছে, তারপরও আমরা সবাই চাই যে নায়ক বেঁচে থাকুক বা লাস্ট সিনে নায়কের জয় হোক, এরকম একটা আশায় ছিলাম, কিন্তু কিছুই হলো না। এখানকার ফুড কোর্টের খাবারের দাম অনেক কম। বসুন্ধরায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকার নিচে কোনো খাবারই পাওয়া যায় না। সেই জায়গায় এখানে দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে ভালোই খাবার পাওয়া যায়। আমার খুব ক্ষুধা লেগেছে, তাই খাবারের অর্ডার দিলাম। তাছাড়া এখানকার খাবারের দাম কম হওয়ায় খেতে খুব ইচ্ছা করলো। পরে ভাবলাম এখন যদি না খাই পরে আর খাওয়া হবে না, একটা আফসোস থেকে যাবে। মনের মধ্যে কোনো কিছুর প্রতি আফসোস রাখতে নেই, তাই আমি খাবারটা খেয়েই নিলাম। ভাবতেছি কোরবানি ঈদে মুভি দেখতে গেলে বাচ্চাদেরকে নিয়ে এখানে আসবো। এখানকার সব কিছু অনেক ভালো, ক্রাউডটাও খুব বেশি না, খাবারের দামও কম এবং ছবি দেখা টিকিটের দামও কম। সব কিছু মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর। শুধুমাত্র যাতায়াতটা একটু দূরে, এই আর কোনো সমস্যা নেই। ওই দিক দিয়ে হিসাব করলে সিটি কলেজের বাস অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু কারওয়ান বাজারের বাস অ্যাভেলেবেল পাওয়া যায় না। সেক্ষেত্রে এখানে আসাটা আমার জন্য অনেক ইজি হবে। খাবারটা অনেক মজা হয়েছে। একজনের জন্য এই খাবারটা একদম পারফেক্ট আছে, খুব বেশিও না আবার অনেক কমও না, মোটামুটি। এখন ছবি প্রসঙ্গে আসি। এই ছবিটার লাস্ট সিন দেখে আমার এতটুকু খারাপ লাগেনি, কান্নাও আসেনি। যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে, এটাই স্বাভাবিক, এটাই জগতের নিয়ম। কিন্তু দাগি ছবিটার লাস্ট সিন দেখে আমার কান্না পেয়ে গিয়েছিল। কখন যে চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে টেরই পাইনি। নিশুর অভিনয়টা অনেক ভালো হয়েছে, সে তার জায়গা থেকে অনেক সুন্দর অভিনয় করেছে। একটাই সমস্যা, ও একটু মোটো হয়ে গিয়েছে, এছাড়া আর কোনো সমস্যা নেই। এই ছবিতে সব সিন অনেক সুন্দর ছিল, বাট অ্যাকশনটা একটু কম ছিল।
সব ছবিতে ভায়োলেন্সের দরকার হয় না, কিন্তু অ্যাকশনটা আর একটু বেশি দরকার ছিল। যে যাই কিছু বলি না কেন, অ্যাকশন দেখতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, যেটা এখানে একটু কম আছে। আর একটা আইটেম গান দেওয়া দরকার ছিল, কারণ এই ছবির যে গল্প, সেই গল্প অনুযায়ী একটা আইটেম গান তো এখানে দেওয়াই যায়। সাথে একটা স্যাড গানেরও দরকার ছিল, I mean বিরহের গান, সেটাও মিসিং ছিল এখানে। এই ছবিতে নিশু এবং তার মেয়ের কেমিস্ট্রিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ছাড়াও সাইড যে নায়িকাটা আছে, যে বোবা, তার অভিনয়টা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই দুজনের কেমিস্ট্রি আমার কাছে অনেক ভালো লেগেছে। যখন নিশু দৌড় দিয়ে এসে তো আমার হাজব্যান্ডকে মারে, সেই সিনারিটা অসাধারণ হয়েছে, অনেক ভালো লেগেছে আমার কাছে। যেসব ঘাটতিগুলো বললাম, যদি ওগুলো ফিল আপ করতো তাহলে এই ছবিটা আরও ভালো গ্রো করতো। বরবাদ ছবিতে ইমোশনটা কম কাজ করেছে, কিন্তু দাগি ছবিতে ইমোশনটা অনেক বেশি কাজ করেছে, একদম মন ছুঁয়ে গেছে ছবিটা। কিন্তু যদি আমি বেস্ট সিন দিয়ে ধরি তাহলে বরবাদ ছবির সিনগুলো বেস্ট ছিল, যেমন শাকিব খানের প্রস্রাব করা, তারপরে হেলিকপ্টারে যাওয়ার দৃশ্যটা, এরপরে ফাইটিং দৃশ্যগুলা, এগুলো তো অনেক সুন্দর ছিল, জাস্ট অসাম ছিল। শাকিব খানের লুক, কস্টিউম, ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছু অনেক সুন্দর ছিল। বরবাদ ছবিটা দেখে সবার পয়সা উসুল হবে এবং এটা এমন একটা ছবি, এটা মানুষ বারবার দেখলেও বোর ফিল হবে না। এই ছবির সবচেয়ে পজিটিভ দিকটা হচ্ছে ছবিটা দেখলে বসলে তুমি কোনোভাবেই চোখ ফিরাতে পারবে না, মানে প্রত্যেকটা দৃশ্যই এতটা উত্তেজনা সৃষ্টি করে যে চোখ ফেরানোই যাবে না, কখন শুরু হবে কখন শেষ হয়ে যাবে টেরই পাবা না। জাস্ট গানগুলোর সময় হয়তো বা একটু ব্রেক পেতে পারো। এই ছবিটা এত বেশি সাফল্য পাওয়ার প্রধান কারণই হচ্ছে এটা, আর সেকেন্ড কারণ হচ্ছে গানগুলা। এই ছবির প্রত্যেকটা গান অনেক সুন্দর, সবগুলো গানই অনেক সুন্দর। অনেক সিনেমায় হয় কি, একটা গান সুন্দর হয় আর একটা গান সুন্দর হয় না, বা একটা ভালো লাগে আর একটা ভালো লাগে না, কিন্তু এই ছবিতে সেটা নেই। এই ছবিতে প্রত্যেকটা গানই সুন্দর। আমি আমার রিভিউ দিলাম, এখন তোমরা যারা ছবিটা দেখার তারা দেখে নিয়ে হলে গিয়ে। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।